আমার প্যাকেজ থাকবে এবং চিপ রেটের মধ্যে আপনি প্রত্যেকটা আইটেম এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
মেকআপের যেসব আইটেম লাগে, আসলে কি কি লাগে সেটা আমরা এখন বলে দেই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো আজকে কিন্তু আমরা কিন্তু ঈদ কালেকশন দর্শক বিভিন্ন ধরনের কিন্তু পার্টি মেকআপের ভেরিয়েশন নিয়ে আসছি। তো আপনারা যারা নিতে চান আসন্ন ঈদ উপলক্ষে দর্শক, তো তারা কিন্তু চলে আসবেন ইয়েলো কালেকশনে। তো দেখেন প্রচুর মানে অর্নামেন্ট থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স কিন্তু আপনারা কিন্তু এই আউটলেটটাতে পাবেন। আর এটা কিন্তু দর্শক নূর ম্যানশনের নিচতলাতে, মানে গাউসিয়া মার্কেটের সাথে। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব আপনাদেরকে, কিভাবে কেনাকাটা করবেন তাও বলে দিচ্ছি আমরা। এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আশা করি আপনারা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাই ঈদ কালেকশন কি প্যাকেজ থাকবে কসমেটিক্সের?
ঈদ কালেকশন মেকআপ করতে গেলে প্রথম প্রাইমার লাগে। এখানে একটা প্রাইমার পাবেন আই ম্যাজিকের।
আচ্ছা,
এখানে আই ম্যাজিকের একটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন পাবেন, যেটা দিলে স্কিন কালো হবে না, ঘামাবে না।
ওকে,
এখানে প্রো একটা কনসিলার পাবেন, যেটা চোখের নিচে কালো দাগ বা ধরার জন্য। আচ্ছা, এখানে টেকনিকের একটা ওয়াটারপ্রুফ ফেস পাউডার পাবেন, যেটা সানস্ক্রিন সহ টু ইন ওয়ান, দুইটা লেয়ার, হ্যাঁ হ্যাঁ সান প্রোটেকশন সহ।
সান প্রোটেকশন থাকবে।
আচ্ছা, তারপর আপনার এখানে পেয়ে যাবেন চমৎকার একটা আইশ্যাডো, যেটার মধ্যে আপনি গ্লেজি, ম্যাট এবং সেমি ম্যাট।
আচ্ছা, কতগুলো কালার থাকবে এখানে ভাইয়া?
এখানে টোটাল ছত্রিশটা কালার।
থার্টি সিক্স কালার, মানে আপনার চোখে থার্টি সিক্স কালার চলে আসবে।
জি।
আচ্ছা,
আচ্ছা, এখানে পাবেন টেকনিকের একটা হাইলাইটার চার পিসের মেগা গ্লো।
ওকে,
এখানে পাবেন একটা ব্লাশ অন মেগা গ্লোর চার পিসের। আচ্ছা, তারপর আপনারা পাচ্ছেন একটা সাদা কাজল, একটা নোট কাজল, একটা লিপ লাইনার, একটা পাবেন আইব্রু। আচ্ছা, তারপর পাবেন একটা ম্যাট লিপস্টিক, যেটা খাওয়া দাওয়া করলে ছড়াবে না।
আচ্ছা
একটা পাচ্ছেন নেল পালিশ। আমরা বলে দিই লিপস্টিক, নেল পালিশ এবং লিপ লাইনার কালারগুলো আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন এবং ফেস পাউডার, ফাউন্ডেশন আপনাদের স্কিন অনুযায়ী বলবেন, আমরা সেই অনুযায়ী দিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা, এখানে একটা পাচ্ছেন ল্যাকমি ওয়াটারপ্রুফ ভলিউম মাস্কারা, যেটা দিয়ে আপনি চোখের পাপড়িগুলো ঘন করতে পারবেন। এখানে পাবেন একটা ওয়াটারপ্রুফ আইলাইনার, যেটা চব্বিশ ঘন্টা আপনার চোখে বসে থাকবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে পাচ্ছেন ল্যাকমি একটা বাইশ ঘন্টা ওয়াটারপ্রুফ ক্লোসেল কাজল। আর এখানে পাবেন একটা আইল্যাশ, আমরা চোখের সৌন্দর্যটা বাড়ার জন্য একটা আইল্যাশ দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এখানে পাবেন একটা ব্লেন্ডার পাপ, যেটা আপনার ফেস পাউডার বা ফাউন্ডেশনের কাজে লাগবে।
ওকে,
এখানে পাচ্ছেন একটা সেটিং স্প্রে, যেটা মেকআপ শেষে দিতে হয়, চব্বিশ ঘন্টা আপনি মেকআপটা হ্যাঁ বসে থাকবে, ফিটমি কোম্পানি।
মানে বসে থাকবে না মেকআপ? আচ্ছা, ঘাম হবে না, হ্যাঁ, গলবে না।
আচ্ছা, এখানে থাকবে আপনার হলো মেকআপ ব্রাশ। আপনি মেকআপ করতে করতে যেগুলো ব্রাশ লাগে প্রত্যেকটা আইটেম দেওয়া আছে। টোটাল এখানে বিশ পিস আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। আর ঈদ উপলক্ষে এই বিশ পিসের সাথে আপনারা পাচ্ছেন দুইটা অরিজিনাল কাবেরি মেহেদি, তাহলে আপনারা টোটাল বাইশ পিস পাচ্ছেন, বাইশ পিস মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
আর এতটুকু বলতে চাই যে এই বাইশ পিস যদি আপনারা কিনতে চান আলাদাভাবে চার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে। আপনারা পনেরোশো টাকা বা দুই হাজার টাকা ডিসকাউন্টে আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা তো আমরা কোয়ান্টিটিটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বিশ পিসের বাইশ পিসের একটা প্যাকেট।
জি, বিশ পিসের আর দুই পিস মেহেদি আপনাদের ঈদ উপলক্ষে গিফট।
আচ্ছা, গিফট গিফট এটা।
আর এই প্যাকেজগুলো শুধু ঈদ উপলক্ষে অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক রেগুলার প্রাইস তাদের চার হাজার টাকা, তো এটাকে ডিসকাউন্ট করে দিয়ে মাত্র দুই হাজার টাকাতে কিন্তু আপনারা এই চমৎকার একটা প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা কিভাবে কিনবেন আমরা আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশন সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো আমাদের আছে, চাইলে আমাদের এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, তো দর্শক আপনারা যারা ইয়েলো কালেকশনের, আমরা যদি ফুল দোকানটা আরেকবার দেখিয়ে দিই দর্শক দেখেন তাদের মানে বিশাল বড় একটা দোকান এটা। তো এখানে কসমেটিক্স থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের এই যে জুয়েলারিগুলো আপনারা যদি একটু দেখেন ডায়মন্ড কাটও পাবেন, প্লাস আপনারা কিন্তু বিভিন্ন ধরনের স্টোনেরও পাবেন। দেখেন তো কালেকশনগুলো কিন্তু আপনারা দর্শক ইয়েলো কালেকশন থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।